চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনামকে চট্টগ্রাম বারো পটিয়া আসনে বিএনপি মনোনীত প্রার্থী ঘোষণা করায় পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শোকরানা ও দুয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চারও নভেম্বর বাদ আসর পটিয়া পৌরসভার মডেল মসজিদে এ মাহফিলের আয়োজন করা হয়। আলহাজ এনামুল হক এনাম বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিএনপি গত সতেরো বছর ধরে নিরলসভাবে সংগ্রাম করে আসছে। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে পটিয়ার বিএনপি নেতাকর্মীরা হামলা, মামলা ও নির্যাতন সহ্য করেও দলীয় আদর্শে অবিচল থেকেছেন। তিনি আরও বলেন,
আপনাদের দায়িত্ব হলো প্রথম, প্রত্যেকটা মা বোনদের কাছে আপনাদেরকে যেতে হবে। প্রত্যেকটা বিএনপি পরিবার এবং যারা আমাদের সাথে আছে, যারা নেই, সবাইকে ডেকে দিতে হবে। আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষ প্রতীকে এখানে বিজয় করতে হবে। এই ধানের শীষ বিজয় করতে হলে আমাদের সব ভেদাভেদ ভুলে গিয়ে, সব ভেদাভেদ ভুলে গিয়ে আমাদেরকে এক এক জায়গায় এসে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা ঐক্য ডাক দিচ্ছি এবং সবাইকে আমরা নিয়ে পথ চলতে হবে। ধানের সারার ধানের শীষের বিজয় আমাদের ইনশাআল্লাহ এই পটিয়াবাসী, পটিয়ার সাধারণ জনগণ, পটিয়ার নেতা কর্মীরা, পটিয়া বিএনপি পরিবারের সদস্যবৃন্দ ধানের শীষ প্রতীকের বিশাল বিজয় ইনশাআল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানকে উপহার দেবে। সকল নেতৃবৃন্দকে বলবো, আমাদের কঠিন সময় সামনে, এই কঠিন সময় পার করতে হলে আমাদের ধানের শীষের বিজয়কে নিশ্চিত করতে হবে। সে নিশ্চিত করতে গেলে আমাদেরকে প্রত্যেকটা নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা বাড়ি বাড়ি, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের মা বোনদের কাছে গিয়ে ধানের শীষের বিজয়ী নিশ্চিত করে একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে।
আসুন আমরা সবাই একসাথে কাজ করে ধানের শীষের বিজয় নিশ্চিত করি। দুয়া মাহফিলে উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ নুরুল ইসলাম সওদাগর, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব খোরশেদ আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোজাম্মেল হক, পৌরসভা বিএনপির সাবেক সদস্য সচিব গাজী আবু তাহের, পৌরসভা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক কমিশনার আবুল ফয়েজ, জেলা বিএনপির সদস্য শফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মইনুল আলম ছোটন, হাজি কামাল উদ্দিন, মোজাম্মেল হক চৌধুরী, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মাবুদ, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহজাহান চৌধুরী, জেলা কৃষক দলের সদস্য সচিব মীর জাকের আহমেদ, জেলা জাসাসের সাবেক সদস্য সচিব নাসির উদ্দিন, বিএনপি নেতা মোর্শেদুল শফি হিরু,
পটিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব অহিদুল আলম চৌধুরী পিবলু, পৌরসভা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান রিপন, ছাত্রদল নেতা এস এম নয়ন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।